আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, মিম্মা খুলিকাল খালকু, সৃষ্টিকুলকে কিসের থেকে সৃষ্টি করা হয়েছে? পৃথিবীর যে সৃষ্টি জগৎ আছে, আপনার অনেক অসংখ্য অগণিত সৃষ্টি আছে, এগুলিকে আপনি কোথায় থেকে সৃষ্টি করেছেন? এগুলিকে আল্লাহ তাআলা কি থেকে সৃষ্টি করেছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছিলেন, মিনাল মা, পানি থেকে। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকুলকে সৃষ্টি করা হয়েছে পানি থেকে। কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় প্রশ্ন করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মা বিনাউল জান্নাহ, আপনার সকল সৃষ্টি পানি থেকে সৃষ্টি করা হয়েছে, এটা জানান দিলেন। আমি জানতে চাই জান্নাতের ফাউন্ডেশনটা কি দিয়ে হয়েছে? আল্লাহু আকবার। যে জান্নাত ইমানদারদের জন্য নির্ধারণ করে রাখা হয়েছে, সে জান্নাতের ভিত্তি প্রস্তরটা কি দিয়ে তৈরি করা, জান্নাতের নির্মাণ শৈলীটা কেমন, একটু বর্ণনা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, লাবিনাতুন মিন ফিদ্দাহ, একটা ইট হলো রূপের, রূপা, ওয়ালাবিনাতুন মিন জাহাব, আরেকটা ইট হলো স্বর্ণের। এক ইটের উপর এক ইট যখন এভাবে বসিয়ে জান্নাত নির্মাণ করা হচ্ছে, সেই জান্নাতের এক ইট হলো রূপের, আরেক ইট হলো স্বর্ণের। সুবহানাল্লাহি বিহামদি। দুনিয়ার এই অট্টালিকা বানানোর জন্য কত প্রতিযোগিতা আমরা করি, কার ঘরের চেয়ে কার ঘর কত উত্তম হতে পারে। তখন আমাদের মতো অসহায় যারা, আমরা বলি কি, আমাদের ঘর জান্নাতে। বলি না আমরা এরকম অনেকে, যারা এইরকম দুনিয়ার ঘর নির্মাণ করা থেকে হতাশ হয়ে আল্লাহমুখী হয়ে এক আল্লাহর দিকে ধাবিত হচ্ছেন। আমি বলছি না যে দুনিয়া যারা এত সুন্দর ঘর নির্মাণ করছে তারা জান্নাতে যাবে না, এটা না। মানে যারা আল্লাহর পথে আছে আল্লাহ তাআলা সকলকেই জান্নাতের অধিবাসী বানাবেন। কিন্তু তথাপিও এক শ্রেণীর মানুষ দুনিয়াতে এই নিয়ামতগুলির কিছু হলেও ভোগ করতে পারে, দুনিয়ার সৌন্দর্য সে পেয়ে যায়। আর এক শ্রেণীর মানুষ আল্লাহর পথে থাকার পরেও সে নিঃস্ব অবস্থায় দারিদ্রতার মধ্যে জীবন যাপন করে। তখন তাদের মুখ থেকে শুনবেন যে আমাদের এই ঘরটা জান্নাতে। সেই জান্নাতটা কেমন করে নির্মাণ করা হয়েছে দেখুন, একটা ইট হলো রূপার, আরেকটা ইট হলো স্বর্ণের। তো এক ইটের সাথে আরেক ইট যে জোড়া লাগাবে, এটাকে কি বলে? মশলা বলেন আপনারা নাকি? গাঁথুনি। সে গাঁথুনিটা আবার কিসের? সেটা কি আমাদের দুনিয়ার যে সিমেন্ট আর বালু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিলাতুহাল মিসকুল আসফার, এই দুইটার মধ্যে যে গাঁথুনিটা দেয়া হয়, মশলাটা ব্যবহার করা হয়, সেটা হলো একেবারে সবচেয়ে সর্বাধিক সর্বোচ্চ সবচেয়ে উন্নত মিসকে আম্বরের সুগন্ধি দিয়ে একটাকে একটার সাথে লাগানো হয়। সুবহানাল্লাহি বিহামদিহি।
ওয়াহাসবাউহা আল-লু'লু ওয়াল ইয়াকুত, সে জান্নাতের যেই নুরি পাথরগুলি ব্যবহার করে, আপনি যে পাথর ইটের কণা ব্যবহার করেন, তো জান্নাতের সেই নুরি পাথরগুলি হলো ইয়াকুত এবং মারজান, ইয়াকুত এবং লুলু, যেটা হীরা, জহরত, মণিমুক্তা, এগুলি হলো জান্নাতের নুরি পাথর। ওয়া তুরবাতুহা আয-জাফরান, জান্নাতের মাটি হলো জাফরান। অন্য Hadith এ এসেছে দারমাকা বাইদা মিস্ক খালিস, একেবারে নিরেট মিস্ক আম্বরের চেয়ে বেশি সুগন্ধযুক্ত এক সাদা দবদবে মাটি। সুবহানাল্লাহি বিহামদি, জান্নাতের মাটি। মান দাখালাহা ইয়ানআম, যে জান্নাতে প্রবেশ করবে সেই সত্যি নিয়ামত পেয়ে গেল। আল্লাহুম্মা আদখিলনাল জান্নাহ, হে আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতের অধিবাসী করো, আমিন। আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতের অধিবাসী বানাও, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মান দাখালাহা ইয়ানআম, যে জান্নাতে প্রবেশ করলো সে সত্যি নিয়ামত পেয়ে গেল। লা ইয়াবআস, সে কষ্টে থাকবে না, কষ্ট পাবে না। ওয়া ইউখাল্লাদু লা ইয়ামুত, ওই জান্নাতে যে লোকটি প্রবেশ করলো সেখানে চিরস্থায়ী থাকবে, সে মরবে না। লা তাবলা সিয়াবুহুম, তার কাপড় পরিহিত এই পোশাক পরিচ্ছদ কখনো পুরাতন হবে না। ওয়ালা ইয়াফনা শাবাবুহুম, তার যৌবন কখনো শেষ হবে না। আল্লাহু আকবার, কি অনিন্দ্য সুন্দর এক নিয়ামত রাজিতে গেরা জান্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে সে জান্নাতের অধিবাসী করে দাও। কাদের জন্য এই জান্নাত? আল্লাহ তাআলা বলছেন লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত, যারা আল্লাহকে ভয় করে, জীবনের পরতে পরতে আল্লাহর আদেশ মেনে চলে, আল্লাহর নাফরমানিকে ভয় করে, ওই সকল ব্যক্তিদের জন্য তাদের রবের কাছে রয়েছে জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচ দিয়ে নহর, অনেকগুলি ঝর্ণা, নদী প্রবাহিত হচ্ছে। উপরে আপনি থাকছেন, নিচে দেখা যাচ্ছে ঝর্ণা প্রবাহিত হচ্ছে, পানির কলকল আওয়াজ আপনার কানে ভেসে আসছে। কি সুন্দর! আপনি যে কক্সবাজার যান শুধু সেই সমুদ্রের গর্জন শোনার জন্যে, পানির সেই কলতাল আপনার কর্ণকুহরে আসে, আপনি ঢেউয়ের তরঙ্গের সাথে সাথে এক অজানা জীবনে আপনি গেঁথে যান, জড়িয়ে যান। সেখানে আপনি একটু চিন্তা করে দেখুন, ওই জান্নাতে আপনি আছেন যার নিচ দিয়ে কলকল করে পানি বই যাচ্ছে। যে পানিগুলি কেমন একটু পরে তার বর্ণনা আপনাদেরকে দিব। খালিদিনা ফিহা, ওই জান্নাতে যে যাবে, যারা আল্লাহকে ভয় করেছে দুনিয়ায়, তারা সেখানে চিরস্থায়ী থাকবে। তাদের জন্য ওয়া আজওয়াজুম পবিত্র স্ত্রীদেরকে তাদেরকে সেখানে দেয়া হবে, হুর দেয়া হবে। ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি স্পেশালি তাদেরকে দেয়া হবে, আল্লাহর সন্তুষ্টি দেয়া হবে জান্নাতের মধ্যে। এরপরে আল্লাহ তাআলা আর কখনো তার ইমানদার বান্দাদের উপরে রাগ করবেন না, সেটা শুধু ইমানদারদের জন্যই বরাদ্দ। ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ, আল্লাহ তাআলা তার বান্দার প্রতি সর্বদ্রষ্টা, তিনি দেখেন কারা তাকে ভয় করে জীবনে চলছে, কারা তার জীবন চলার পথে আল্লাহর এই বিধানগুলির আলোকেই জীবন চালাচ্ছে, এটা তিনি জানেন, দেখেন। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা বুঝতে পারলাম এমন একটি জান্নাত আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য, নেককার মানুষদের জন্য তৈরি করে রেখেছেন। দুনিয়ার এই সামান্য সম্পদের জন্য আমরা মারামারি, হানাহানি, কাটাকাটি করি, একটা সুন্দর বইয়ের জন্য কত প্রতিযোগিতা আমরা করি, অথচ জান্নাতের এই নিয়ামতগুলি যদি আপনি শুনেন, আপনি তখন দুনিয়ার এগুলিকে তুচ্ছ মনে করবেন।